Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাজমা চাওয়ালের একটা নিউ রেসিপি। চলো দেখে নেওয়া যাক। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব রাজমা চাওয়ালের একটা নিউ রেসিপি। আমি এখানে জিরাকাঠি রাইস পাঁচশো গ্রাম মতো নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, নুন আর তেজপাতা। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম রোজ ওয়াটার, দিয়ে দিলাম কেওড়া ওয়াটার। এরপরে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। চালটাকে ভালো করে মিক্সড করে নিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা ভালো করে চালটা ভিজে গেলে এবার গ্যাস অন করে চালটা কিন্তু আমি বসিয়ে দেবো রান্না হওয়ার জন্য। আগের দিন রাতে কিন্তু আমি রাজমাটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর সকালবেলা হালকা একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। রাজমাটা আমি এই কারণেই ভাপিয়ে নিয়েছিলাম, রাজমা যখন রান্না করার সময় কালো হয়ে যায়, সামান্য একটু নুন দিয়ে ভাপিয়ে নিলে আর কালো হবে না। মশলার জন্য নিয়ে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ। এবার একটা মিক্সার জারের মধ্যে মশলাগুলোকে বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে। ভাতটা আমি এখানে বেশি কুক করব না, সেই জন্য একবার চেক করে নিলাম। রাজমার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন চিনি, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তার সাথে আমি নিয়ে নিলাম কাসৌরি মেথি। এবার কড়া বসিয়ে সামান্য তেল দিয়ে গোটা গরম মশলা, গোটা জিরে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এইভাবে আরও মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেব। মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন আমি ধনে পাতা অ্যাড করে দিয়ে আবারও মিনিট পাঁচেক ধরে নাড়িয়ে দিয়ে দিলাম রাজমা। রাজমাটাকে দিয়ে এইভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইবার দিয়ে দিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথি যখন তোমরা দেবে তখন একটা শুকনো কড়ার মধ্যে কাসৌরি মেথিটাকে হালকা রোস্ট করে নেবে। এবার জল দিয়ে আমি রাজমাটাকে ভালো করে ফুটতে দেব। রাজমাটা যখন ফুটে আসবে তখন উপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম হচ্ছে অপশনাল, যদি তোমরা দিতে চাও বা বাড়িতে যদি না থাকে তাহলে কিন্তু দুধের সর ফেটিয়ে নিয়ে ফ্রেশ ক্রিম বানিয়ে নিতে পারো। এইবার বাটারের টুকরো দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে রাজমা। এইবার অন্যদিকে আবারও কড়া বসিয়ে দিয়ে দিলাম ঘি, তার সাথে দিয়ে দিলাম গোটা জিরে। এবার ভাতগুলোকে দিয়ে তার উপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা। এইবার ভালো করে একসাথে মিক্সড করে নেব রাজমা চাওয়ালের চাওয়ালটা বা ভাতটা এইভাবে আমি বানিয়ে নেব। এরপরে আমি অ্যাড করে দিলাম গোলমরিচের গুঁড়ো।
দেন ভালো করে নেড়ে নিলেই কিন্তু রাজমা চাওয়ালের চাওয়ালটা রেডি হয়ে যাবে। অনেকেই কিন্তু আলাদাভাবে চাওয়াল করে থাকে, বাট আমি একদম নিউ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। রাজমা কিন্তু শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। রাজমা মূলত রক্তে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাছাড়া রাজমার মধ্যে ফাইবার রয়েছে যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। রাজমা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি এটা হজম স্বাস্থ্য উন্নত করে। তাই বাড়িতে রাজমা চাওয়ালের রেসিপি কিন্তু একবার বানিয়ে খেতেই পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রান্নার রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই করব। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে।